News Only twenty-four, News Only twenty-four.
আমরা এখন দাঁড়িয়ে রয়েছি ফুলের রাজ্যে। পূর্ব মেদিনীপুরের ক্ষিরাই এখন একটি অতি পরিচিত নাম, পরিচিত এর ফুল চাষের জন্য। আমরা যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গাটার নাম হচ্ছে ডোকান্ডা। এখানে দেখা যাচ্ছে বিঘের পর বিঘে জুড়ে গাঁদা, চন্দ্রমল্লিকা, কসমস, মোরগঝুটি প্রভৃতি ফুলের সমাহার। ফুল দেখতে হাজির হয়েছেন প্রচুর মানুষ।
হাওড়া মেদিনীপুরের লাইনে পাঁশকুড়া এবং ক্ষিরাই স্টেশনের মাঝে ফুলের রাজ্য ডোকান্ডা। কংসাবতী বা কাঁসাই নদীর তীরে বিঘার পর বিঘা জুড়ে এখানে গাঁদা, চন্দ্রমল্লিকা, মোরগ ঝুঁটি, গ্ল্যাডিওলাস, কসমস প্রভৃতি ফুলের চাষ হয়। এই ফুল চাষকে কেন্দ্র করে স্থানীয় বাসিন্দারা নানাভাবে রোজগার করার সুযোগ পাচ্ছেন। শীতকালে ফুল দেখতে প্রচুর মানুষ আসেন ক্ষিরাইতে। বিশেষ করে ডিসেম্বরের মাঝামাঝি থেকে ফেব্রুয়ারির মাঝামাঝি পর্যন্ত এখানে মানুষের ঢল নামে। এই দুই মাস নানা রকম খাবার ও অন্যান্য ছোটোখাটো জিনিসের দোকান দেয় এখানকার বাসিন্দারা। ফুল চাষিরাও খোলেন ফুলের দোকান। ফুল বিক্রির পাশাপাশি ফুল দিয়ে হেয়ার ব্যান্ড বানিয়ে বিক্রি করে বাড়তি দু পয়সা রোজগার করেন তারা। কোনো কোনো ফুল চাষি আবার এই দু মাসের জন্য চা বিস্কুটের দোকানও খোলেন। এছাড়াও টোটো, অটো কিংবা গাড়ি চালিয়েও আয় হচ্ছে স্থানীয় মানুষজনদের। হাওড়া থেকে ট্রেনে পাঁশকুড়া কিংবা ক্ষিরাই যে কোনো স্টেশনে নেমে আসা যায় এখানে। পাঁশকুড়া স্টেশন থেকে টোটো ও অটোরিকশা পাওয়া যায়, আর ক্ষিরাই স্টেশন থেকে পাওয়া যায় মারুতি ভ্যান। কুড়ি টাকার বিনিময়ে গাড়িতে করে পৌঁছে যাবেন ফুলের রাজ্যে।
আপনার নাম?
আমার নাম তাপস সামন্ত।
বাবু, এখানে আপনি কি ফুল চাষ করেন?
হ্যাঁ, আমার চাষ আছে এখানে।
কি কি চাষ করেছেন এবারে?
আমার এখানে গাঁদা চাষ, শুধু আমাদের গাঁদা চাষ।
আচ্ছা, নানা রকমের গাঁদা।
হ্যাঁ, আমাদের ওই ব- লাল আর বাসন্তী রঙের গাঁদা গাঁদা চাষ হয়।
তো কতটা জমি আছে এখানে?
আমার এখানে পনেরো ষোলো কাঠার মতো জমিন আছে।
তো এই ফুলের চাষ কি শুধু শীতকালেই হয়?
না, গাঁদা চাষ সারা বছর হয়, কিন্তু এই উম, মানে নদীর কু- পালে এখানে ওই শীতের সিজনটাই হয়।
আচ্ছা, তো কিরকম মানে মানে ফুল হয় কিরকম?
না, ফুল তো এবারে ওয়েদারের উপর কিছুটা ফলন হয়।
হ্যাঁ,
মানে গরম তা- তাপ থাকলে ফুলটা বেশি ফোটে, আর ঠান্ডা ওয়েদার হলে ফুলটা কম ফোটে।
তো এবারে কিরকম ফুল হয়েছে?
ফুল বলতে প্রথমটা ফুটেছিল, তারপরে এই মাঝখানে কিছুটা ঠান্ডা প- পড়ে যেতে ফুল ফলনটা কমে গেছে অনেকটা। কলি এসছে, আবার গরম পড়ে গেলে ওটা ফুটে যাবে।
তো আপনার তো গাঁদা চাষ বলছেন, কিন্তু আপনার এখানে তো আমি ওই চন্দ্রমল্লিকা এইসবও দেখছি, এগুলো কি অন্যদের থেকে নিয়েছেন?
ওগুলো হ্যাঁ, এই যে দোকানে যেগুলো, এগুলো সব মার্কেট থেকে আনা হয়েছে।
মানে কেন ওইটা শুধু এখানে লোক এসে বিক্রি করবেন বলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই আমার তো ধরুন এই মেলা চলছে, কিছু লোক এসছে, এবারে এর মধ্যে তো কিছু তো মানে মানে বদমাইশ লোক এসে দেখুন হয়তো ঢুকে বা বাগানে ঢুকে ফটো তুলবেই করবে, গাছ ফাছ ভেঙে দিবে, সেই আমাকে জেগে বসে থাকতে হয় বাগানে। তো কেন শুধু শুধু বসে থাকবো, দুটো ফুল নিয়ে চলে এলাম, এসে দোকানে দোকানও করলাম, বাগানটাও জায়গা হচ্ছে।
তো ফুল এমনি কোথায় বিক্রি করেন কোথায় আপনারা?
আমাদের ফুল দেউলিয়া মার্কেট, কোলাঘাট মার্কেট, আর হাওড়া আছে মল্লিকঘাট।
এই রাজ্যের মধ্যেই, মানে রাজ্যের বাইরে কোথাও?
হ্যাঁ না না, ওখান থেকে এবার ওরা পাইকারি নিয়ে ওরা বাইরে পাঠায়, পাইকাররা যারা কেনে তারা এবার ওই রাজ্যের বাইরে পাঠায়।
তো আপনি কি শুধু এই চাষই করেন, ফুল চাষই করেন?
হ্যাঁ, আমাদের চাষ শুধু না, আমাদের আর অন্য কিছু বিজনেস নেই, আমাদের চাষের উপরই সবকিছু।
আর আর অন্য কিছু চাষ? এই সংসার চ- চলে যায় এতে?
হ্যাঁ, আমাদের সারা বছর চাষবাস থাকে তো, এতে আমাদের সংসার মোটামুটি।
আর কি চাষ থাকে?
আমাদের আরো বিভিন্ন রকম বাদাম চাষ থাকে, সরিষা, তিল, আলু, পেঁয়াজ, ধান, সব কিছুই আমাদের চাষ আছে এখানে।
এই কি ফুলের জমিতেই?
না, এগুলো মাঠে আমাদের হচ্ছে।
আচ্ছা,
এখন মাঠে আমাদের সরিষা আছে, বাদাম লাগানো হয়েছে, আলু চাষ আছে, পেঁয়াজ চাষ আছে।
ও আচ্ছা, ওই শুধু চাষবাসই করছেন।
আমার হ্যাঁ, আমাদের সব চাষ, সারা বছর আমাদের চাষ আছে।
বাড়িতে কজন আছে?
বাড়িতে আমার ছজন ফ্যামিলি, বাবা মা, আমি, আমার স্ত্রী আর দুটো ছেলে।
তো আপনার, আপনি একাই রোজগার করেন?
না, বাবা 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 আমার সঙ্গে হেল্প করে চাষে। বাবা আছে, মা আছে, স্ত্রী আছে, হেল্প করে। ছেলে দুটো পড়াশোনা করছে।
আমার নাম নন্দকিশোর জানা।
কি করেন আপনি?
আমি চাষবাস করি, এই ফুলের মেলাতে দোকান দিয়েছি এখন দু মাস, তারপরে আবার চাষবাস করব।
আচ্ছা, তো বা- কি কি আছে আপনার দোকানে?
আমার দোকানে আছে চানা মুড়ি পাওয়া যায়, লেবু চানা, ফুলের চারা, চা, সিগারেট, মুড়ি টুড়ি সব রকম খাবার পাওয়া যায়, বাচ্চাদের বিস্কুট।
দু মাসের জন্য দিয়েছেন, কিরকম বিক্রি বাট্টা হয়?
হ্যাঁ, দু মোটামুটি খারাপ না, মোটামুটি যা হয় মোটামুটি চার পাঁচশো ছশো টাকা থাকে রোজ।
আর চাষ করেন বললেন, কি চাষ করেন?
আমি হলুদ গাঁদা, লাল গাঁদা, চীনা গাঁদা এসব।
তো এখন মাঠে আহ, চাষ করছে কে, মানে চাষের কাজ দেখছে কে?
আমার বাবা দেখছে এখন, আমি মাঝে মাঝে দোকান থেকে ফাঁকে গিয়ে দেখি।
আচ্ছা, মানে দু মাসের জন্যই শুধু এইটা, আর সারা বছর কি করে?
হ্যাঁ, এইটা সারা বছর ওই চাষবাস, ওই সারা
না, ফুল তো সারা বছর থাকে না।
হ্যাঁ, সিজনে সিজনে চাষবাস, বর্ষাতে গাঁদা হয়, শীতে হয়, আবার গরমেও হয়।
আচ্ছা, আর অন্য সময়?
অন্য সময় এই এটা দু মাস ব্যবসাটা করি, এইটাই।
তো এই যে ফুলের চাষ করেন, এই ফুল কি করেন তারপরে এখান থেকে তুলে?
এইখানে তুলে মার্কেটে নিয়ে যায়, কোলাঘাট, হাওড়া, দেউলিয়া এসব।
কিরকম বিক্রি হয়, মানে আহ, হয় কিরকম, মানে তাতে কি আপনার সংসার চলে যায়?
হ্যাঁ, মোটামুটি চলে যায় আর কি, খাটাখাটি করে মোটামুটি সংসারটা ভালোভাবে চলে যায়।
কখনো কখনো এমনও হয় না যে ফুল হয়তো বিক্রি হলো না?
হ্যাঁ, তো এখন লস হয়ে যায়, হয়তো দশ পনেরো দিন বাজার পড়ো, আবার এক মাস পরে হয়তো বাজার হলো, তখন ওটা মেকআপ হয়ে যায়।
আচ্ছা, সংসারে কে কে আছে?
সংসারে আমার মা বাবা আছে, আমার স্ত্রী আর দুটো মেয়ে।
বাবাও কি করেন চাষবাস করেন?
চাষে আমার সঙ্গে সহযোগিতা করে।
বাড়ি কোথায় এখানে?
আমাদের দোকানটা এইটা ক্ষিরাই দোকানটা।
এই জায়গাটার নামই দোকানটা?
হ্যাঁ, এই জায়গাটার নাম দোকানটা।
আচ্ছা, তো আহ, অন্য কিছু করবার ইচ্ছে নেই, মানে ধরুন এই চাষ ছাড়া?
চাষ ছাড়া ব্যবসা করার ইচ্ছা আছে পরবর্তীকালে। একটা আমাদের ছোটোখাটো দোকান আছে, সেটা রেডি হচ্ছে আর কি।
এই যে ফুলের বীজ আপনারা কোথা থেকে পান?
বীজ আমাদের বীজেরও চাষ হয়, ওই ফুল থেকেই বীজ করা হয়।
আপনারাই করেন?
হ্যাঁ, আপনারাই করি বীজ, ওটা ওইটা ছোটো চারা আবার বিক্রি করা হয়।
হ্যাঁ, কোথা থেকে এসেছেন?
ময়না থেকে। পূর্ব মেদিনীপুর ময়না থেকে।
কি করতে এসেছেন এখানে?
এখানে পরিবেশগুলো ঘুরে দেখতে এসেছি, ফুলগুলো দেখতে এসেছি।
তো কি দেখলেন, ফুল দেখে কিরকম লাগলো?
খুব ভালো লাগলো।
বাগানটা খুব সুন্দর দেখতে এসেছি।
কোন ধরনের ফুল, কি কি ফুল দেখলেন এখানে?
এই গাঁদা,
আরো অনেকগুলো ফুল দেখেছি।
আরো অনেকগুলো ফুল ওসব।
আপনারা মোটামুটি প্রতিবারই আসেন?
হ্যাঁ হ্যাঁ, প্রতিবার প্রত্যেকবারে খুব ভালো লাগে এখানে, পরিবেশটা খুব ভালো লাগে।
হ্যাঁ, প্রতিবারই আসি, খুব ভালো লাগে এখানে।
আচ্ছা, মানে এই ফুল দেখতে ভালো লাগে।
হ্যাঁ, খুব ভালো লাগে।
এমনি কি করেন আপনারা?
আপনারা কলেজে স্টুডেন্ট।
কলেজ কলেজে পড়ি।
আচ্ছা। ক্ষিরাইয়ের ডোকান্ডা থেকে news only twenty four dot কমের জন্য সাধনা দাস বসু।